ডিম তরকারি রান্না করার জন্য এখানে 4টি ডিম নিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি, পানি দিয়ে সিদ্ধ করে নিব। ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দেব। চুলার উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তো এখানে আজকে আমি 3 রকমের সবজি দিয়ে ডিম তরকারিটা রান্না করব, দেখতে থাকুন। গোল করে পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়েছি, এখন গরম তেলে দিয়ে দিব। নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়েছে পেঁয়াজগুলো। এখন আমি এখানে মূলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা মূলাগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ সময় পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিব। মূলাগুলো আগে দিয়ে ভেজে নেওয়ার কারণ হচ্ছে মূলার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না থাকে সে কারণে কিছুক্ষণ সময় ভেজে নিব। তাই আগে আমি মূলাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি স্বাদ মতো সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়েচেড়ে আবার বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি আলু কেটে নিয়েছিলাম, আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এখন 4 ফালি করে আলু নিয়েছি, দিয়ে দিলাম। আলু আর মূলা একসাথে নেড়েচেড়ে আবার কিছুক্ষণ সময় ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সিম। সিমগুলোকে আমি গোটা নিয়েছি, সামান্য কিছু সিমের মধ্যে বিচি আছে, বিচিওয়ালা সিমেই নিয়েছি। তো ধুয়ে রাখা সিমগুলো এখন আমি দিয়ে দিব। সিমগুলো দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব। ভেজে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। দিয়ে তারপরে নেড়েচেড়ে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়েছে। এখন আরেকটু নেড়েচেড়ে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো এক বাটি পানি আমি দিয়ে দিলাম, পরে আরেকটু পানি লাগবে, এক বাটিরও কম আমি দিয়ে দিব।
এখন চুলার আঁচটাকে বাড়িয়ে তরকারিটাকে জাল করে নিব। এখন নেড়েচেড়ে মিশিয়ে দেব। তরকারি জাল হয়েছে, এখন আমি নামিয়ে রেখে দিব। রেখে ডিমটাকে বাগার দিব। ডিম বাগারের জন্য চুলায় কড়াই দিয়েছি, সামান্য কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। ডিম বাগারের জন্য আমি রসুন নিয়েছি, তো রসুন কুচি দিয়ে আজকে ডিমটাকে বাগার করে নিব। এখন আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিব। সামান্য কিছু হলুদের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এখন আমি রসুন কুচিগুলোকে দিয়ে দিব। রসুন কুচিগুলোকে দেওয়ার পরে এখন কিছুক্ষণ নেড়েচেড়ে রসুনগুলোকে লাল লাল করে ভেজে নিব। এই রসুন আর এই ডিমের বাগারটা তরকারির স্বাদ আর টেস্ট ফ্লেভারটাকে বাড়িয়ে দিবে। এখন আমি ডিমগুলোকে দিয়ে দিব আর এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ তখন একটু অল্প লবণ দেওয়া হয়ে গিয়েছে, এই জন্য এখন আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি বাগার দেওয়া ডিমগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিব। রসুনগুলো দিয়ে দিলাম চামচ দিয়ে তুলে নিয়ে। এখন নেড়েচেড়ে নিব। এখন এখানে সামান্য কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব তিনটির মতো ফালি করে রাখা কাঁচামরিচ। নামিয়ে প্লেটে তুলে নিলাম।